তুমি সাইফ আঙ্কেলকে বাসায় আসতে দিওই না।
কেন?
উনি আমাকে ব্যাড টাচ করে।
একটা নোংরা চোখ যদি সারা গায়ে হাত বুলায়, কি হয় তাতে? একটু যদি ছুঁয়েও যায়, কি আর হয় তাতে?
শ্রেয়া, ব্যাগটা এভাবে নে।
কি হয় মাথায় সারা জীবন পিশাচের গন্ধ রয়ে গেলে? কি বা হয় আড়ালে সব বয়ে বেড়ালে? কারণ দিন শেষে দোষটা তো আমাদেরই হবে।
আম্মু, তুমি সাইফ আঙ্কেলকে বাসায় আসতে দিওই না।
কেন?
উনি আমাকে ব্যাড টাচ করে।
আপনার সাহস তো কম না সাইফ, আবার আমার বাসায় আসছেন? আপনাকে আমি পুলিশে দিব।
আপনি যান, খারাপ লোক।
এখন থেকে যেখানে পাবো আর এক চুলও ছাড় নয়।